আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত সকলে কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আজকে আপনাদের মাঝে একটি বয়ানী হাজির হলাম তিনি হলেন মুফতি আনিসুর রহমান আশরাফি তার আজ আলহামদুলিল্লাহ আমার বরাবরের মতোই ভালো লাগে আশা করি আপনাদেরও ভালো লাগবে আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নেই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন চলুন শুরু করি তুমি নষ্ট হয়ে গেলে পৃথিবীর কিচ্ছু হবে না তুমি বাদ হয়ে গেল প্রতিদিন কত মানুষ যে অ্যাক্সিডেন্টে মরে যায় এতে পৃথিবীর কিচ্ছু হয় না সূর্য ডুবেই যায় চাঁদ উঠেই যায় রাত শেষই হয়ে যায় দিন শেষই হয়ে যায় নাকি বলেন না ভাই বলেন ছেলেরা বলো ভাই কিচ্ছু হয় না কিচ্ছু হয় না কারো জন্য পৃথিবী থামে না কারো জন্য রসুলুল্লা সাল আলী ওয়াশ্লাম স্পষ্ট হাদিসে আছে নবীজির একজন ছেলে ইন্তেকাল করছিল তখন সূর্যগ্রহণ লাগছিল তখন আরবের কুসংস্কার ছিল বিশিষ্ট কারো মৃত্যুতে এরকম সূর্যগ্রহণ চন্দ্র গ্রহণ লাগে নবী সল্লাহ্ সাল্লাম বলছেন লা না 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 ইন নশম সভাল এলি না বেটা সূর্য চন্দ্রের মধ্যে গ্রহণ কারো মৃত্যুর কারণে লাগে কারো মৃত্যুতে কিছুই থামে না পৃথিবী চলতেই থাকে পৃথিবী চলতেই থাকে চাই সেটা নবীর সন্তান হোক নবীর সন্তান কিচ্ছু থামে না রাস্তায় অ্যাক্সিডেন্টে জ্যাম বেজে যায় কিন্তু কেউ দাঁড়ায় থাকে না জ্যাম কাইটা কুইটা দেখছে লাশ অ্যাক্সিডেন্ট মানুষ মরছে রক্তে ভাইসা গেছে তারপরও কারো সময় নাই সবাই ডানে বামে পাশ খাইটা ধীরে ধীরে যে আমাঙ্গা ভাঙ্গা চলেই যায় কেউ থামবে কেউ থামবে না যুবক তোমার জন্য না নাফরমান বন্ধু নামের ওই শয়তান যে তোর সাথে গত ছয় মাস প্রতিদিন মোবাইলে উলঙ্গ ছবি দেখে তোর ঠ্যাং বাংলে ওরা একটাও আঙ্গুলের মধ্যে একটা সুই ফুটাবে না আমার তো ঠ্যাং ভাঙিয়ে গেছে তোরা আমার ক্লোজ তোরা শুধু তোদের আঙ্গুলের মধ্যে একটা ফুটা একটা দে আমি বন্ধুর বিরহে করবে না তোমার জন্য থামবে না ধোকা ধোকা ভালোবাসার প্রেমিকা ধোকা বিবাহ বহির্ভূত প্রেমের মেয়ে অসভ্য জানোয়ার খবি খবিস আরে আল্লাহর কোরআন বলছে ঠিক কি আবার ঠিকের লেগে বই রয়েছে নাকি কোরআন শরীফের আয়া ঠিক কইলেও ঠিক ঠিক না কইলেও ঠিক যে নারীর চরিত্র নাই যে ছেলের চরিত্র নাই আখলাক যার নষ্ট যে লজ্জাস্থানের গুণা করে যে নিজের হাতকে লজ্জাস্থানে খারাপ ব্যবহার করে কিংবা সারা রাত নারী ছবি উলঙ্গ নাচ দৃশ্য ভিন মেয়ের সাথে প্রেম মেয়ে ছেলের সাথে প্রেম এগুলো দুইটাই খবিস আল্লাহ আল্লাহ বলছে বউ মিলবে খবিস মেয়েকে বলছে তুই মাইয়া খবিস তোর জামাই মিলবে খবিস দুই খবিসে মিলে এর জীবনটা হয়ে যাবে জাহান নামে টুকরা আগুনের কুণ্ডলি ঘর আগুনের সন্তানকে দিন শিখান ছেলেকে দিন মেয়েকে দিন শেখান মুসলমান তো নয় তো মিলবে না দুনিয়াও মিলবে না সন্তান ভুলে যাবে বাবার পরিচয় মুসলমান মেয়ে ইউনিভার্সিটি পড়তে গিয়ে যদি তার পিতৃ পরিচয় সম্মান ইসলামের পরিচয় আর কি হইতে হইতে পারে পারে বলেন আর কি চাইতে বড় আফসোস কি হইতে পারে আজ আপনাদের লক্ষ লক্ষ ছেলে তাদের চুল দিয়ে তারা প্রমাণ করছে আমি মুসলমানের বাচ্চা না দারিবিহীন যুবক প্রমাণ করছে আমি মোহাম্মদের উন্মত না নেশা নেশাখর জুয়ারি হারাম হারামখর সে সরাসরি প্রমাণ করছে আমি আল্লাহর বান্দা না আমি আল্লাহকে মানি না আমি শয়তানকে মানি হারাম করবে কেন আরে ভুল তো হয় মাঝে মধ্যে অ্যাক্সিডেন্ট তো হয় কখনো কখনো এই জন্য তিরিশ বছর মিশা কথা কয় কথা বলে না কেন মিয়া একজন কি টানা তিরিশ বছর সুদ খায় আরে তুই কি ডাকায়ত্রে

আল্লাহ তাআলা বলেন আমার বান্দা সকলেই মিলে সমস্ত মুমিন আমি আল্লাহর দিকে তওবা করে ফিরে আসো লা আল্লাকুম তুফলিহুন তাইলে তোমরাই সফল হবে জান্নাতি হবে আনিবু ইলা রাব্বিকুম ওয়াসলিমুলা কোরআনে আল্লাহ বলেন তোমরা সবাই তোমাদের রব আল্লাহর দিকে ঝুঁকে আসো সকলেই তোমরা তোমাদের আল্লাহকে অনুগত অনুগত আল্লাহ বুঝে আল্লাহ বলছে আমার দিকে বান্দা আমি তোমার আর কেউ নাই তোমার আপন আমি এমন আপন জন তুমি কই পাবা প্রতিদিন নিয়ম মতো তোমার ষাট বছরে কোনো দিন আমি আল্লাহ তোমার সত্তর বছরে বান্দা কোনো দিন আমি সূর্য উঠাইতে দেরি করি নাই চাঁদ উঠাইতে দেরি করি নাই রাত আনতে দেরি করি নাই দিন আনতে দেরি করি নাই ষাট বছরে কোনো দিন শনিবারের পরে সোমবার আনি নাই রবিবার আনেছি কোনোদিন আমি সময়ের কোনো ব্যতিক্রম করলাম না রাত দিনের কোনো নিয়ম করলাম না তোমার ভালোর জন্য তোমার কল্যাণের জন্য সেই তুমি আমাকে চিননা হুয়াল্লাযী জালাল লাইলা ওয়ান নাহারা খিনফাতান লিমান আরাদা আয়াযদাক্কারা আও আরাদা শুকুরা রব্বুল আলামিন বলেন তিনি আল্লাহ ওই সত্তা যিনি প্রতিদিন পর্যায়ক্রমে ধারাবাহিকভাবে রাত্রি এবং দিন এনে থাকেন বানিয়ে থাকেন খিলফাতান মানে পর্যায়ক্রমে ধারাবাহিকভাবে একবার রাত একবার দিন একবার রাত একবার দিন একবার রাত একবার দিন এভাবে চলছে আজকে কয় বছর ধরা তিন বছর ধরে এভাবে চলছে আজকে ছয় বছর ধরে তুমি যুবক বুঝ হওয়ার পর থেকে এর ব্যতিক্রম কোনো দিন দেখেছো কি আপনি বৃদ্ধ বাবা বলেন আপনি আপনার ষাট বছরের জীবনে এর ব্যতিক্রম কোন দেখেছেন কি আম বলেন আমার সৃষ্টিতে কখনোই সূর্য চন্দ্রকে ডিঙ্গায় না রাত্র দিনকে ডিঙ্গায় না কখনো একসাথে আটচল্লিশ ঘন্টা রাত হয় না কখনো একসাথে আটচল্লিশ ঘন্টা দিন হয় না আমি আমি দিন বদলাই পরিবর্তন করি রাত্র এবং তাইলে বান্দা তোমার সুখের জন্য প্রতিদিন আলোকিত দিনটাকে আমি অন্ধকারের কালো চাদর দিয়ে রাত্রি বানিয়ে দেই তোমার ঘুমের জন্য আবার অন্ধকারের কালো চাদর হটিয়ে আলোকিত ধবধবে সাদা আকাশ বানিয়ে দেই তোমার আয় ইনকাম আর উপার্জনের জন্য একবার চাদর দিয়ে কালো করি অন্ধকারে ঢেকে দেই তুমি ঘুমাবা বলে আবার আলো দিয়ে ছড়িয়ে দেই মাআশা তুমি উপার্জন করবে বলে জালনা সুবাতা ওয়জালন নাহার কেন দিন বানাই তুমি উপার্জন করবে কেন রাত্রি বানাই তুমি যে ঘুম যাবে তোমার জন্য বান্দা তোমার তোমার জন্য জন্য সব আমি বানিয়েছি আল্লাহ বলে বান্দা বিশ্বাস করো জমিনের সব কিছু আমি রব্বুল আলমিনুম তোমাদের জন্যই সৃষ্টি করেছি আসমান যদি না থাকে আমি থাকব চন্দ্র যদি না থাকে আমি থাকবো থাকবে কি না জমিন যদি না থাকে আল্লাহ থাকবে কি না গোটা কায়নাথ যদি না থাকে তাইলে আল্লাহ থাকবে কি না কিন্তু আপনি থাকবেন নি আমি থাকব নি কি বন্ধু বলো যারা যারা মা গরিবের নামাজ পড়লানা অপদার্থ বৈশি এনে সিটার বসলি কেন হাইওয়ান বলছে তারে কারে কোন লজ্জায় বসছে বেসরম আরে বেহাই বসো কেন বেহায়া তুমি জানো না এই মোল্লারা যেই বসবে সে তো তোমাকে নামাজের কথাই বলবে সে কি তোমাকে সিনেমার নর্তকীর গল্প শোনাবে এখন এখানে তুমি বসলা কেন অসভ্য বসলা কেন নির্লজ্জ বেহায়া কোনো কোনদিন নামাজ পড়ো না মুসলমানের সমাজে হাঁটো কেমনে মানুষের সমাজে থাকো কেমনে নিজের ধর্মের পরিচয় মুসলমান দেও কেমনে এত বড় নির্লজ্জ একদিনও একটা মানুষ একদিনও আপনি একদিনও অফিসে আইয়েন না আপনি এই অফিসের কর্মচারী পরিচয় দেন একজন যে কোনো ভদ্রলোক তো বলবে তোমার কি লজ্জা সরম বলতে কিছু নেই বেদ তুই কেমনি রে কির তুই কির কর্মচারী বলবে কিনা দুনিয়ার মানুষ আর আমার মতো যদি আরো বেজাই তাহলে তো জুতা দিয়ে তে কয় বলে আমরা অফিসের তোর তো আমি কোনোদিন ছয় মাসে দেখলাম না তুই তুই কি এর কর্মচারী তোকে তো সেজদা দিতেই দেখি না তুই কিসের মুসলমান বেটা কিসের মুসলমান বেটা আহ আহ ছেলেপেলেরা চেহারা দেখতে চিনা যায় দোস্ত আমরা তার সিরিয়া খাইয়া হইছি না ভাত খাইয়া বড় বন দিয়া সাহা দিয়া সারা জীবন খাইছি জিন্দিগি তার বন বিজাইয়া খাইয়া শেষ করছি না চেহারা দেখলেই বুঝা যায় বাফ যায় অপদার্থ চেহারা দেখলেই বুঝা যায় দয়া মায়া হীন রসক এজন্য আমি অনুরোধ করছি চলেন বদলে যাই বলেন ইনশাল জিন্দিগির কদর করে ইনশাল আমার হায়াত আমার জীবনটা আমার ওলাতুল কুবি আইদীকুম ইলা তাহালুকা রব্বুলাল আমিন বলে বান্দা তুমি নিজেকে নিজে ধ্বংসের দিকে ঠেলে দিও না এতটা বড় ভুল করো না বান্দা নিজের পায়ে নিজে কুড়াল মাইরো না ইয়া আইয়ো হাল্লা দীনা আমানু আলাইকুম আনফুসা কুম আল্লাহ বলেন হে মোহমেন তোমরা প্রত্যেকেই নিজেকে মজবুত ভাবে ধর নিজের ভালো করো আল্লাহ বলেন মোমেন নিজেকে জাহান মের আগুন থেকে বাঁচাও পরিবারের সদস্যদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও এতটা ভুল করো না একেবারে নিজেকে ভুলে যেও না এত বোকা মানুষ হয় না এত বোকা মুসলমান হয় না আল্লাহর নবী বলেন আল মুমিনু লা ইয়খদাউ ওয়া লা ইউখদাউ মুমিন বলে তাকে যে অন্যকে ধোকা দেয় না আবার যে নিজেও ধোকা খায় না দায়ও না খায়ও না আপনি এত বেকু বলে তার আপনি রে আপনি রে আপনি কইছেন দেবীর দারে যাবেন হ্যাঁ আপনি রে সিটাং গাড়ি টুডাই দিছে আপনি উঠটা বইয়া লাগছেন কেউ কো যান দেবীর দ্বার না যায়

অথবা টমসন বিসনেন নামাই দিছে কাউতলি ব্রাহ্মণবাড়িয়া কাউতলি পরে কইতেছে ক আমার আমি হঠাৎ তুইটা দেখি আর কাউতলি আমি তো যাক তো আমরা যদি ইন্ডিয়া নিয়ে ধুয়ে আছে না এটা তো ভালো তো বুঝি মানুষ বুঝি এত সোজা কথা বলেন না কেন আ নিজের ভালো বোঝে এক মুসলমান এটা উচিত বাপ ঠামখেয়ালি না আমার ভালোটা বুঝি নিজের কল্যাণ বুঝি নিজের ভালো বুঝি আল্লাহ